কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। এই আহ্বান আজকের নয়, 2003-এ লেখা, 21 বছর বয়স হয়েছে এই সঙ্গীতটা। একান্ত তরুণ বয়সে লিখেছিলাম, দাড়িটাই তখন পাকে নাই। আল্লাহ পাক লিখিয়েছিলেন এই সঙ্গীত গোটা দুনিয়ায় বিভিন্ন ভাষায় ভাষান্তরিত হয়ে আল্লাহ পাক মুমিনদের কানে কানে পৌঁছেছেন, অনেকের কানে পৌঁছেছে, অনেকের পৌঁছে নাই। 2011 সাল, আজকে থেকে 14 বছর আগে, সেই 11 সালে ইউরোপ সফরে লন্ডনের পূর্ব লন্ডনে মালবেরি স্কুল মিলনায়তনে 24শে জুলাই মঙ্গলবার একটা সংবর্ধনা এবং একক সঙ্গীতানুষ্ঠান হয়েছিল। সেখানকার বাংলাদেশি বড় বড় আলেম যারা আছেন, মুফতিয়ানে কেরাম, সেখানকার মাদ্রাসার মুহতামিম পর্যায়ের সেই সব ওলামায়ে কেরাম এবং ইউরোপিয়ান যারা আছেন ওলামা, তাদের একটা বড় অংশ এবং বাঙালি জনতা সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান করেছিলেন। সেখানে মাইক্রোফোনে উপস্থাপকের তরফ থেকে, আয়োজক এবং অনুষ্ঠানের তরফ থেকে মুসলিম উম্মার জাতীয় কবি বলে আমাকে উপাধিত করা হয়েছিল, ন্যাশনাল পয়েট অফ মুসলিম উম্মা। তখন এই সঙ্গীত, আরও অনেক সঙ্গীত, ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান কাশ্মীর ও আপন, তারা শুনেছিল। তারা শুনেছিল বাংলার এক কবি গাইছে, এই দূর বাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হতভাগা এই কবি, সারা দুনিয়ার মুসলিম যত রাষ্ট্রপ্রধান, আরবি বা অনারবি, এক হও এক হও যদি সবাই বাঁচতে চাও, এক হও এক হও যদি স্বাধীনতা ফিরে চাও। তারা এক কবির আওয়াজ সেখান থেকে বাংলার জমিন থেকে ইউরোপে শুনেছিল। তারা শুনেছিল উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও, এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। তারা শুনেছিল এ যদি ইরাকে কি বলে, তবে পৃথিবীর বুকে মুসলমানের ঝরে যদি এতক্ষণ, তবুও তোমার রক্তে এখনো জ্বলে না কেন আগুন। এই কথাগুলি একজন কবি লিখতেছে, বলতেছে, তরুণ কবি, ছোট কবি। এগুলি দুনিয়াতে অল্প অল্প, এখনের যুগ তো না, এখন তো সব কিছু খুব দ্রুত দৌড় মেরে পৌঁছায় যায়, তখন আস্তে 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 পৌঁছতেছিল। তারা একটা অনুষ্ঠানের মধ্যে একজন পিএইচডি হোল্ডার, রাজশাহী ইউনিভার্সিটির একজন শিক্ষকের হাত দ্বারা একটা মানপত্র পাঠ করেছিল, বিশ্বে মুসলিম কবি কতজন থাকতে পারে। এর মধ্যে মুসলিম হলেও অনেকে আছে নামে মুসলিম আসলে নাস্তিক, এরা বাদ দিলে যারা ইসলামের জন্য লেখে এরকম কয়জন, ইসলামের জন্য যারা লেখে তারা হামদ লিখছেন, নাত লিখছেন, দরুদ সালাম নিয়ে সঙ্গীত লিখছেন, কবিতা লিখছেন, আছে না অনেকে শুনি আমরা অনেক, হ্যাঁ, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম, এটাও তো একজন কবির লেখা নাকি, এরকম আছে। কিন্তু গোটা বিশ্বের মুসলমানদের বর্তমান সময়ের সংকট, সমাধান, সম্ভাবনা, আশঙ্কা, আতঙ্ক, স্বপ্ন, আকাঙ্ক্ষা নিয়ে লিখনেওয়ালা কবি কয়জন? এর মধ্যে ফিলিস্তিনের দু একজন, এই বিভিন্ন জায়গার অল্প কিছু কবির নাম তারা আলাদা করেছেন, বাংলাদেশের আপনাদের এই কবির নাম তারা তালিকাবদ্ধ করেছেন, তুলনামূলক বিশ্লেষণ করেছেন, কবিতার ভাষা, কবিতার ভাব, কবিতার গভীরতা, কবিতার শব্দচয়ন, কবিতার আলোড়ন, কবিতার সুরারোপ, কবিতার যে প্রাঞ্জল উদ্দীপনা, এইগুলিকে চিন্তায় নিয়ে তারা ঘোষণা দিয়েছিলেন ন্যাশনাল পয়েট অফ মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার জাতীয় কবি। তখন আমি এটার যোগ্য ছিলাম না, এখনও এটার যোগ্য হতে পারে নাই, কিন্তু একটা ছোট মানুষকে যেমন আমরা বড় লকব দিয়া কাজ করার উৎসাহ দেই, আমাকে তারা উৎসাহিত করেছিলেন। সেই কাজটা যেন করে যেতে পারি যতদিন বেঁচে আছি, আপনারা দোয়া করবেন। সারা দুনিয়ার মুসলমানদের ঐক্য দরকার না? দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदोस्तां हमारा, मुस्लिम हो हम वतन है सारा जहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন, মুসলিম মোরা মানুষের গড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, অত্যাচারীর খোলা তলোয়ার কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই।
মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमान ही हम सुबार कर चुका है, तो इम्तिहा हमारा तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। তৌহিদের আমানত, একত্ববাদের পাওয়ার শক্তি আল্লাহ আমাদের হৃদয়ে হৃদয়ে ভরে দিয়েছেন। আমাদের নাম, গন্ধ, নিশানা মুছে ফেলার চেষ্টা বাংলার জমিনেও সফল হবে না, বিশ্বের কোনো জমিনেই সফল হবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদের পথ সহজ করুন, আল্লাহ আমাদের নেক চিন্তা ভাবনা কর্ম কৌশলকে সহজ করুন, কবুল করুন, আমাদেরকে নিরাপদ রাখুন, আমাদেরকে হেদায়েতের উপর কায়েম রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।